আমরা যেভাবে কৃষ্ণনগর 2 নম্বর ব্লক ধুবুলিয়া থানার উল্টো দিকে ইও সোসাইটির মাঠে আজকে যেভাবে জনপ্রবাল দেখেছি, আপনারা সাংবাদিক হিসেবে আপনারাও দেখেছেন কিভাবে মানুষের উল্লাস, ভালোবাসা। মানববন্ধন ফাউন্ডেশনের পক্ষ থেকে যারা এই বস্ত্র নেওয়াকে কেন্দ্র করে, ব্লাড দেওয়াকে কেন্দ্র করে এবং অসংখ্য মানুষ, দুস্থ মানুষ যারা স্বাস্থ্য পরিষেবা নিচ্ছে, ওষুধ ফ্রি পাচ্ছে, চেক আপ ফ্রি পাচ্ছে, আমরা মানুষের ঢল দেখেছি। আপনারাও দেখেছেন যেভাবে মানুষের আজ ঢল এবং যেভাবে আমার কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের নেতৃত্বরা উপস্থিত হয়েছেন। আমার 4-5 জন প্রধান ছিল, 4-5 জন উপপ্রধান থেকে শুরু করে আমাদের সুব্রত ঘোষ বামা, আমাদের 27 নম্বর জেলা পরিষদের সদস্য সানন্যা ঘোষ থেকে পঞ্চায়েত সমিতির কৃষ্ণনগর 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সহসভাপতি শিখা হালদার থেকে কার নাম বলবো, অনেক অতিথিরা আমার কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের নানান অতিথিরা আজকে উপস্থিত ছিলেন, পলিটিক্যাল লিডাররা উপস্থিত ছিলেন। সকলকে আমার পক্ষ থেকে, মানববন্ধন ফাউন্ডেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। 3000 বস্ত্রের ব্যবস্থা করেছিলাম, আমি 3000 কুপন ছেড়েছি এবং 300 আমি এক্সট্রা নিয়ে এসেছিলাম। যে আমি জানি যে বস্ত্র বিতরণ করলে অনেক সময় কিছু মিস্টেক হয়, কোনো রকম অনেকজন মিস্টেক হওয়ার কারণে প্রকৃত অসহায় লোককে এড়িয়ে যেতে পারে, তাদের কথা মাথায় রেখে আমি 300 এক্সট্রা রেখেছিলাম, 3300 টোটালি শেষ হয়ে গেছে এবং হয়তো কিছু কুপন আমার লাগবে, ওনাদের বাড়ি পৌঁছাতে হবে। বস্ত্রহিতা হিসাবে শাল চাদরের ব্যবস্থা করেছি। 500-র কাছাকাছি দুটো ক্যাম্পে রক্তদান শিবিরের আয়োজন এবং এস্টিমেট ছিল। আমার ডোনার হিসাবে আমরা একটা এস্টিমেট করে লিখিত হয়েছে আমাদের 820 জন। আমরা আশা করি 500-র উপর ডোনার ক্রস হবে। আপনাদের ক্যামেরা দেখেছি কিনা জানি না, অসংখ্য মানুষ এখনও দেখুন লাইনে দাঁড়িয়ে রয়েছে। ফ্রি চেক আপ, 4 জন ডক্টর রয়েছেন, 4 জন চিকিৎসক, অর্থোপেডিক রয়েছেন, এমডি রয়েছেন, আপনার শিশু বিশেষজ্ঞ রয়েছে, আপনার চোখের ডক্টর রয়েছে এবং তার সঙ্গেই ডক্টর দেখাবেন এবং তার সঙ্গে সঙ্গে ডক্টর প্রেসক্রিপশন করার পর ওনারা চাইলে টেস্ট করবেন, চাইলে ওষুধের দোকান রয়েছে, মেডিসিনের দোকান, ফ্রি মেডিসিনেরও ব্যবস্থা রয়েছে। আমি তো বলবো শুধু আমি নয়, যারা অতিথি হিসাবে রয়েছে, আপনি সাধারণ মানুষকে জিজ্ঞেস করুন যে আমার মনে হয় 100% সফল এবং এত বড় অনুষ্ঠান আমার মনে হয় নদিয়াতে কেউ করেনি সামাজিকভাবে। আমাদের বস্ত্র বিতরণ, রক্তদান শিবির এবং স্বাস্থ্য শিবির আমরা একটা আনুমানিক টার্গেট করছি এবং ড্রোন ক্যামেরা ছিল যে 5000-এর কাছাকাছি লোকের জমায়েত হয়েছে।
মানববন্ধন ফাউন্ডেশন একটা সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। এরা মানুষের পাশে দাঁড়ায়, মানুষের কাজ করে। এরম একটা কর্মসূচিতে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং গর্বিত বোধ করছি। এত বড় আকারে দেখিনি, এর আগেও হয়েছে, অনেক ছোট ছোট আকারে হয়েছে, বিভিন্ন জায়গায় হয়েছে, আমরাও করেছি, পলিটিক্যালি মাধ্যমেও করা হয়েছে, বিভিন্ন ক্লাব সংগঠন করে, কিন্তু মানববন্ধন ফাউন্ডেশন যে বড় আকারে একটা মেগা ক্যাম্প তৈরি করেছে, এটা মানববন্ধন ফাউন্ডেশনকে অতিরিক্ত ধন্যবাদ দিতেই হয়। এই ধরনের অনুষ্ঠানকে যারা পিছন থেকে চক্রান্ত করবে তারাই পিছিয়ে পড়বে। এই মানববন্ধনের এটা বড় জায়গা। বর্তমান সামাজিক প্রেক্ষাপটে আমাদের রাষ্ট্রযন্ত্র একটা হিন্দু মুসলমান একটা সামাজিক বিভেদ যে তৈরি করার চেষ্টা করছে, মনসুর একটা অন্য ধর্মের অন্য কমিউনিটিতে বিলংস করে, সেই কারণে কিছু ধর্মীয় মানুষ যারা আছে, যারা পিছন থেকে মনসুরকে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে, তাদের উদ্দেশ্যেই বলছি, যারা পিছন থেকে ধর্মীয় কারণে মনসুর ইসলাম ধর্মে বিলংস করে, আমি হিন্দু ধর্মে বিলংস করি, তা আমি মনসুর অনুষ্ঠানে আসবো না? আমি অবশ্যই আসবো। হিন্দু মুসলিম আমরা এক জায়গায় বসবাস করছি, একসাথে বড় হয়েছে, এক স্কুলে লেখাপড়া শিখেছি, এক ক্লাবে খেলাধুলা করেছি, এক জায়গায় বসে আনন্দ ফুর্তি করেছি, এক মাঠে চাষাবাদ করেছি, আমরা একই হসপিটালে ভর্তি হয়ে অসুস্থ হলে, তাহলে আমাদের যে মেলবন্ধন, এই মেলবন্ধনটা থাকবে। যদি কেউ ধর্মীয় কারণে এটাকে পিছন থেকে টানার চেষ্টা করে, তারাই পিছিয়ে পড়বে। আমি এটাই উদ্দেশ্য নিয়ে বলেছি।
এনজিও মানববন্ধন ফাউন্ডেশন, যারা দুস্থ মানুষের পাশে, অসংখ্য দুস্থ মানুষের পাশে তারা শীতের বস্ত্র নিয়ে এগিয়ে এসেছে, রক্তদান শিবির করছে, তারা এখানে মেডিকেল ক্যাম্প বসিয়েছে। তো আমি একটা এনজিও করা মানুষ, আমার রাজনীতির বাইরেও আমার পরিচয় হচ্ছে আমার সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকি। আমাকে ইনভাইট করেছিল, আমার ভালো লাগলো যে এই ধরনের মানুষের, গরিব দুস্থ মানুষের পাশে দাঁড়াচ্ছে। সুতরাং আমি রাজনীতির ঊর্ধ্বে থেকে এই ধরনের সমাজসেবামূলক কাজে যাব, তাই এসেছি। এসে ভালো লাগলো খুব যে অসংখ্য মানুষ তারা গভীর প্রতীক্ষায় ছিল, তারা তাদের বস্ত্রগুলো নেবে। তো আমরাও দাঁড়িয়ে কিছুটা হেল্প করলাম, খুব ভালো লাগলো। এই ধরনের প্রোগ্রাম আরো আরো বেশি করে হওয়া উচিত এবং মানুষের পাশে দাঁড়ানো উচিত। জীবনের মূল্য আয়ুতে নয়, কল্যাণকৃত কর্মে। এইভাবে মানুষের পাশে দাঁড়াক আরো আরো বেশি, আরো সংগঠনগুলো, আমরা যাব সর্বত্রই। আর একটা হচ্ছে এখানে সম্প্রীতির মেলবন্ধন নিয়ে একটা আলোচনা হচ্ছিল দেখলাম। সেটা হচ্ছে যে সেই তো যে এখানে আজকে সম্প্রীতির বিষবাষ্প যেভাবে আমাদের ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে, উগ্র সাম্প্রদায়িকতার নখরের থাবা যেভাবে গ্রাস করে ফেলেছে, সেক্ষেত্রে এই ধরনের আলোচনা চক্র আমার খুব ভালো লেগেছে। আমরা মনে করি নজরুলের ভাষায়, হেথা মন্দিরেতে ঘন্টা বাজে, মসজিদে আজান, ভাইয়ে ভাইয়ে ঘর বেঁধেছি হিন্দু মুসলমান। আমরা এতেই বিশ্বাসী, ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাতে বিশ্বাসী। নানা ভাষা থাকবে, নানা মত থাকবে, নানা ধর্ম থাকবে, কিন্তু সর্বোপরি আমরা সবাই ভারতীয়। এইভাবে সবাই এক, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই মিলেমিশে একসঙ্গে থাকবো, এই যে বার্তা একটা এনজিও দিচ্ছে, এটাও আমার কাছে খুব ভালো লেগেছে।
তাই নজরুলের ভাষায় শেষ করি, এসো ভাই হিন্দু, এসো মুসলমান, এসো বৌদ্ধ, এসো খ্রিস্টান, আজ আমরা সব গণ্ডি কাটাইয়া, সব সংকীর্ণতা, সব মিথ্যা চিরতরে পরিহার করিয়া প্রাণ ভরিয়া ভাইকে ভাই বলিয়া ডাকি। এবং এই ধরনের আলোচনা চক্র আরো বিভিন্ন অর্গানাইজেশন করুক, আমরা সর্বত্র যাব এবং এই পরিবেশ তৈরি হোক। আমরা সেই পরিবেশে থাকতে চাইছি যেখানে জাতপাতের বিভেদ থাকবে না। আমরা সবাই মানুষ, সবার উপরে মানুষত্ব কাহার উপরে নেই। এটাই হবে আমাদের ঐতিহ্য, এটাই হবে আমাদের ভাবনা।
মৃত্যুঞ্জয় মণ্ডল, আমি এসেছি মানববন্ধন ফাউন্ডেশনের এই একটা মহতী কর্মযজ্ঞ, যেখানে রক্তদান শিবির এবং বস্ত্র বিতরণ এবং মানুষের দুস্থ মানুষের সেবায় মনসুর ভাইয়ের যে অবদান, সেই অবদানটাকে সচক্ষে দেখার জন্য আমি আজকে এই অনুষ্ঠানটা এসেছি। এবং সুন্দর অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা সমাজের উপরে একটা ব্যাপক দাগ সৃষ্টি করবে বলে আমার মনে হয়। আমি এখানে অতিথি হিসেবে এসেছিলাম মনসুর ভাইয়ের আমন্ত্রণে এবং খুব ভালো লাগলো এবং না আসলে নিজেকে খুব খারাপ লাগতো। কৃষ্ণনগর 2 নম্বর ব্লকে আমি এইরকম কোনো অনুষ্ঠান ইতিপূর্বে দেখিনি। এত মানুষকে একসঙ্গে করে, দুস্থ মানুষ, অসুস্থ মানুষ, এত লোক রক্ত দিচ্ছে এবং তাদের শারীরিক চিকিৎসা এবং ওষুধ বিতরণ, এটা মনসুর ভাই যে একসঙ্গে একই ছাদের তলায় সম্ভব, এটা প্রমাণ করে দিল। এই ধরনের সমাজসেবামূলক কাজ খুব জরুরি। সমাজে এই ধরনের লোকের যদি আবির্ভাব ঘটে, তাহলে সুস্থ স্বাভাবিক চিন্তাভাবনার মানুষ, সমাজ গড়ে উঠবে এবং পৃথিবী এগিয়ে যাবে।
মানববন্ধন একটা স্বেচ্ছাসেবী সংস্থা, দিনে একই সাথে একদিকে যেমন আই ক্যাম্পের ব্যবস্থা করেছে, অন্যদিকে ব্লাড ক্যাম্প, রক্ত সংগ্রহ এবং এছাড়া বস্ত্র বিতরণ, আনুষাঙ্গিক অনেকগুলো অনুষ্ঠানকে একত্রিত করে তারা অনুষ্ঠিত করছে এবং এটা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী সংস্থার দ্বারা এটা পরিচালিত হচ্ছে। এবং মানববন্ধনের যিনি কর্ণধার আছেন মনসুর সাহেব, উনি সারা বছরই বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকেন। আমাকে উনি বিশেষভাবে আমন্ত্রণ করেছিলেন, আমি এসেছিলাম, এসে দেখলাম। এছাড়াও আজকে যে হেডিংয়ের ওপর, যে ক্যাপশনের ওপর যে অনুষ্ঠানটা উনি দাঁড় করিয়েছেন, সেটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি। এই সাম্প্রদায়িক সম্প্রীতি বর্তমানে আমাদের ভারতবর্ষ তথা পৃথিবীতে একটা প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে। সেই কারণে এই প্রসঙ্গগুলোকে নিয়ে আরও মানুষের মধ্যে জাগরণ করা প্রয়োজন আছে। এই ইস্যুটার জন্য আমি আরও এসেছিলাম। আমাদের ভারতবর্ষ বহুত্ববাদী দেশ, বিভিন্ন জাতি, ভাষা, ধর্ম দেশ আমরা একত্রিত এবং আমাদের ধর্মনিরপেক্ষ দেশ। আমরা সমস্ত জাতির মানুষ একসাথে আমরা বসবাস করি, একই সাথে আমরা বিভিন্ন অনুষ্ঠান উৎসব পালন করি। আমাদের সেই বার্তাটা এই স্বেচ্ছাসেবী সংস্থা মানুষের মধ্যে বিতরণ করার জন্য বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন ধর্মের ধর্মগুরুকে একত্রিত করে এই ঐক্যের বাক্য বা ঐক্যের যে একটা বার্তা, সেই বার্তাটাকে প্রচার করাটার জন্যে তাদের এবং তাদের মুখে আমরা বিভিন্ন ধর্মীয় যে অসহিষ্ণুতা সারা দেশকে আচ্ছন্ন করেছে, তার থেকে বেরিয়ে আসার যে বিভিন্ন রকম তারা উপদেশ দিয়েছে। বিভিন্ন ধর্মের যে মূল কথা, সমস্ত ধর্মের মূল কথাই তো এক, যে সবার ওপর মানুষ সত্য, সেই জায়গাটাকে তারা বারবার বলার চেষ্টা করেছে এবং এই অনুষ্ঠানে তারা তাদের ব্যক্ত করেছে তাদের অভিমত এবং সমস্ত ধর্মকে একটা ঐক্য পথে চলার যে বার্তা এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে সঞ্চারিত হয়েছে। আমার নাম রফিকুল আলম, আমি কলকাতা হাইকোর্টের আইনজীবী, পেশায় আইনজীবী। আমি West Bengal Minority Vocational Development Board, গভর্নমেন্টের এমএমই ডিপার্টমেন্টের আন্ডারে সেই বোর্ডের আমি এখন বর্তমানে চেয়ারম্যান। এছাড়া আমি মাইনরিটি কমিশনের মেম্বার ছিলাম।